হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কবুতরের মাংস ভুনা রেসিপি। অনেকে কবুতর পছন্দ করেন, কিন্তু কবুতরের মাংসে একটা এক্সট্রা গন্ধ থাকে। আজ সেই রেসিপিটা শেয়ার করব, কিভাবে গন্ধ দূর করে আপনি পারফেক্ট একটা কবুতর রান্না করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই হচ্ছে আমি দুইটি কবুতর নিয়ে নিয়েছি, আর কবুতরগুলোকে আমি কেটে নিয়েছি। আর কবুতরের গায়ে যে চামড়াটা থাকে আমি কিন্তু সেই চামড়াটা ফেলে দিয়েছি। অনেক সময় দেখা যায় এই চামড়ার উপরে কিন্তু পশম থাকে, সেটা আসলে পুড়ালেও কিন্তু যেতে চায় না। তো আমি মানে যতটুকু যা ছিল আমি একেবারে হাত দিয়ে একেবারে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি। এখন হচ্ছে গন্ধ দূর করব, সেজন্য আমি এখানে কিছু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে লেবু দিয়ে দিলাম। তো এইভাবে লবণ, লেবু আর হালকা গরম পানি দিয়ে যদি আপনি কবুতরকে ধুয়ে নেন তাহলে কিন্তু কবুতরের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। এখন এভাবে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপরে রান্নায় চলে আসব। এখন চলে আসলাম রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি তেল। আর যেহেতু দুইটা কবুতর রান্না করব তাই আসলে খুবই কম পরিমাণে তেল দিয়েছি। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজগুলোকে আমি কিছু সময় একটু ভেজে নিব। যেহেতু আজকে মাংস কম তাই সব কিছু কমই দিব। তো যখন ভাজা হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা। আপনারা চাইলে কিন্তু গরম মশলাটা বেটেও দিতে পারেন, আমি সাধারণত বেটে দেই। তো এই কবুতর যখন রান্না করছিলাম আমার সময়টা কম ছিল, ওই জন্য আর বাটতে পারিনি। এখন এখানে মশলা নিয়ে নিয়েছি, একটু বলে দিই, এখানে এক চা চামচের কম পরিমাণে সব কিছু দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা, আর দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, আর হচ্ছে দুই চা চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, আর দিয়েছি হাফ চা চামচের কম পরিমাণে হচ্ছে ধনিয়া গুঁড়া। সব কিছু দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যে কোনো রান্না তাড়াহুড়ো করে করলে কিন্তু সেটা ভালো হয় না।
এখন হচ্ছে মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি আরও কিছুটা পানি দিব। তারপর সেই পানিটা হচ্ছে আমি শুকিয়ে নিয়েছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর কবুতর যেহেতু ছোট হয়, এখানে কিন্তু মাংস খুবই কম হয়, তারপরও কিন্তু কবুতর আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর যদি কবুতরের পাতলা ঝোল খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। এই পর্যায়ে হচ্ছে আমি এই মাংসটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। আর চুলার আঁচটা কমিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরা তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি হচ্ছে মাংসের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই কম পরিমাণে দেখতে পেয়েছেন, এক কাপের কম দিয়েছি পানি আমি। তো এখন হচ্ছে এই পানিটাকে আমি একটু শুকিয়ে নিব। আমি ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি, সেই পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি আরও কিছু সময় একটু জাল করে নিব যাতে করে এই মাংসের মধ্যে কোনো রকম পানি না থাকে। এই পর্যায়ে আমি ব্যবহার করছি হচ্ছে সামান্য পরিমাণে একটু মশলা, আর এটা হচ্ছে আমার ঘরে বানানো স্পেশাল মশলা। আর স্পেশাল মশলা এ কারণেই বলছি, এই মশলার মধ্যে আছে স্টার মশলা, তারপরে জায়ত্রী, জায়ফল, গরম মশলা, তারপর জিরা, তেজপাতা, শুকনা মরিচ সব কিছু আমি একবারে একটু ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে সামান্য পরিমাণ দিয়েছি। আর এই মশলাটা অবশ্যই খুবই কম পরিমাণে দিতে হয়, না হলে কিন্তু আবার তরকারিটা খাওয়া যায় না। তো এরই মধ্যে কিন্তু আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারেই মানে শুকিয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। তখন হচ্ছে আমি এখন ঝোলের জন্য পানি ব্যবহার করছি। তো যেহেতু আজকে ভুনা করছি তাই বেশি এখানে পানি আমি দিব না। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য তিনটি কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি। এখন হচ্ছে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এরই মধ্যে পানিটা যখন শুকিয়ে গিয়েছে, মাংসটা হয়ে গিয়েছে, তখন দিয়ে দিয়েছি গরম মশলা, জিরা এবং ধনিয়া সব কিছুর গুঁড়া। আর এগুলো হচ্ছে আমি ভেজে নিয়েছি, মানে ভাজা গরম মশলা, ভাজা জিরা, ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। তারপর এই মাংসটাকে কিছু সময় একটু ঢেকে রেখে দিব চুলার উপরেই। তারপর আমি সার্ভ করে নিব।
দেখতে পেয়েছেন কতটা সুন্দর কালার হয়েছে। তো এখন সার্ভ করে নিচ্ছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।